আসম হান্নান শাহ সেনা কর্মকর্তা থেকে রাজনীতিবিদ, জীবনের পরতে পরতে নিজেকে রাঙিয়েছেন নানা আলোয়। বর্ণাঢ্য জীবনের অধিকারী হান্নান শাহের পথ চলা শৃঙ্খলায় আবদ্ধ সেনাবাহিনীর বাঁধাধরা জীবন দিয়ে। ১৯৬২ সালে পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন পাওয়া হান্নান শাহ Bangladesh এ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান কারাগারে অন্যান্য সেনা কর্মকর্তার সাথে বন্দী ছিলেন। দেশ সেবার ব্রত নিয়ে ১৯৭৩ সালে ফিরে যোগ দেন Bangladesh সেনাবাহিনীতে। ১৯৮১ সালের ৩০ মে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা সদস্যদের হাতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর উত্তপ্ত পরিস্থিতিতে রাঙ্গুনিয়া থেকে তার মরদেহ ঢাকায় নিয়ে আসেন তখনকার চৌকস সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ। স্বৈরাচারী এরশাদ সরকারের সময় সেনাবাহিনী থেকে অবসর নেন তিনি। ১৯৮৩ সালে ওই পদ ছেড়ে দিয়ে আনুষ্ঠানিকভাবে BNP তে যোগ দেন তিনি। শুরুতে Dhaka মহানগর BNP র যুগ্ম আহ্বায়ক, পরে ১৯৮৬ থেকে ৯৩ সাল পর্যন্ত BNP র Dhaka বিভাগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন হান্নান শাহ। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে বেশ কয়েকবার কারাগারে যেতে হয় তাকে। ১৯৯৩ সাল থেকে ২০০৯ সাল পর্যন্ত BNP চেয়ারপারসন বেগম Khaleda zia র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ ১৯৯১ সালে গাজীপুর ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হলে তাকে পাট ও বস্ত্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। ২০০৯ সালে BNP র পঞ্চম জাতীয় কাউন্সিলে দলের সর্বোচ্চ ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য করা হয় বর্ষিয়ান রাজনীতিবিদ আসম হান্নান শাহকে। এবছর অনুষ্ঠিত ষষ্ঠ কাউন্সিলেও তা বহাল থাকে। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের জরুরি অবস্থার সময় বেগম জিয়া যখন কারাগারে বন্দী, তখন BNP কে সংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন স্বচ্ছ এই রাজনীতিবিদ। তার রাজনৈতিক সহযোদ্ধাদের অনেকেই কারাগারে কিংবা আত্মগোপনে থাকলেও ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের চোখ রাঙানিকে উপেক্ষা করে গণমাধ্যমে সোচ্চার ছিলেন BNP র দুঃসময়ের এই কাণ্ডারি। ১৯৪১ সালের ১১ অক্টোবর গাজীপুরের কাপাসিয়ায় ঘাগটিয়া গ্রামে ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের জন্ম আসম হান্নান শাহের। ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা ফকির মজনু শাহ ছিলেন আসম হান্নান শাহর পূর্বসূরি। বাবা আব্দুল মান্নান পাকিস্তান আমলে মন্ত্রী ছিলেন। তার ছোট ভাই শাহ আবু নাইম মোহাম্মদ মমিনুর রহমান ছিলেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি। ক্ষমতাসীন Awami League সরকারের আমলেও জেল খেটেছেন বেশ কয়েকবার। গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, নাশকতা সহ বিভিন্ন অভিযোগে ৩০টিরও বেশি মামলা হয়েছে আসম হান্নান শাহের বিরুদ্ধে। ৬ সেপ্টেম্বর মামলার হাজিরা দিতে যাওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হলে সিএমএইচে ভর্তি করা হয় তাকে। পরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের রেফেলস হার্ট সেন্টারে নিয়ে যাওয়া হলে মঙ্গলবার ভোরে ৭৪ বছর বয়সে মারা যান জাতীয়তাবাদী রাজনীতির অন্যতম কাণ্ডারি আসম হান্নান শাহ। হান্নান শাহর মৃত্যুর মধ্য দিয়ে Bangladesh এর রাজনীতির আকাশ থেকে খসে পড়ল আরও একটি নক্ষত্র। সমাপ্তি ঘটল এক বর্ণাঢ্য জীবনের। জাহাঙ্গীর আকন্দ, বাংলাভিশন, Dhaka.